মশাটা মারতো মা, মার মার, হাতের ওপর, হাতের ওপর, দাদা আমার হাতে, দাদা আমার হাতে মশা, মার মার মার। হ্যাঁ, thank you.
বলতে
কি বৌদির ঘরে গিয়েছিলে তুমি? আর বৌদির ঘরে গিয়ে একটা বাঘকে মেরে দিয়ে চলে এলে? এই সাবাস, আমি তোর গায়ের মশাটাকে মেরে দিলাম। এই তো, সত্যি সত্যি তুই বৌদির ঘরে গিয়ে বাঘ মেরে এসেছিস? বাবা, বদি ভাই ছিল না? হ্যাঁ, কি হয়েছে? কে কি হয়েছে মা? কি হয়েছে? ইস, সকালে না হাঁচু হচ্ছে কেন? হাঁচু নাও। নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। মেয়ে এখন অনেক সুস্থ। দেখো রাত্রে কি সব স্বপ্ন দেখেছে, সেগুলোই আমায় বলতে লাগলো। ও খুব স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো গল্পের মতো, আমার মতোই। আমিও এরকম স্বপ্ন দেখি, কাউকে বললে মনে করবে বানিয়ে বানিয়ে গল্প বলছি। একটু নুন দেবো মা? ওই তেলটাই হবে তো, যে তেলটা দেওয়া ছিল?
আর একটু হুম।
মাছেও তো দেবে তেল। দেখো বেছে বেছে আলুর খোলাগুলোই খাচ্ছে।
মা খেত যে মায়ের বোন তো কিছু দিতে হবে।
টকে তুলে রেখে দেবো মাছ, না মাছ দেওয়া থাকলেও ক্ষতি নেই।
ক্ষতি নেই, টকের মাছ আজ মতো বাবা মায়েদের যন্ত্রণার শেষ নেই। সকালবেলায় তো অত কাচাকুচি করেছি, মেয়ের তো শরীর অসুস্থ, সে তো এক যন্ত্রণা আছেই। আবার সকাল থেকে দেখো এক সপ্তাহ হলো কাকিমা আসেনি বলে সকালবেলা মায়ের কাছে গিয়েছিলাম। সকালে ও ঘুম থেকে ওঠার আগে আলুগুলো ছাড়িয়ে দিয়ে এসেছিলাম, উঠে পড়ে বিছানায় টয়লেট করে ফেলবে বলে ঘরে চলে এসেছিলাম। তো তখন কিছু করেনি, তারপর ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দাইয়ে সমস্ত কিছু করিয়ে টয়লেট করিয়ে আমি মাকে গিয়েছিলাম একটু হেল্প করতে। তো বোধহয় কুড়ি পঁচিশ মিনিট ছিলাম মায়ের কাছে, চালাই মার করছিল, মাকে কিছু হেল্প করছে। তার মধ্যে দেখো ঘরে এলাম, ঘরে এসে দেখছি বিছানায় টয়লেট করে ফেলেছে, পটি করলো। এবার সেগুলো আবার কেচে এই ছাদে দিয়ে গেলাম। মাছগুলো ভাজা যাচ্ছে, আর আলুর ঝোল তো রেডি আছে, হয়ে গেলেই ব্যাস। সব মাছ ভাজা গেল মা?
না না।
আমি জিনিসপত্র শুকোতে দিয়ে এসেছি, ঠাকুরের ভোগ দেবো। আর দুটো সুন্দর জবা ফুল পেয়েছি, ঠাকুরকে দেবো। এই দিতে এসেছি, দেখো এসে দেখি আমার সোনু কি সুন্দর বইপত্র ছড়িয়ে পড়াশোনা করছে। ওরা আবার ঠান্ডা লেগেছে। আচ্ছা ওই বইটা নেবো, ওগুলো গোছা, আমি ঠাকুরকে ফুল দিই, দিয়ে ঠাকুরের ভোগটা এনে দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, এই দেখো কি সুন্দর গোলাপি জবা, লাল জবা ছাড়া সব রকমের জবাই ঠাকুরকে দিই। দেখো ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। মাছ আলুর ঝোলের ঝোলটা কমপ্লিট হয়েছিল, সেই ঝোলটা নিয়ে এসেছি। তারপর ভাইরা করেছিল লাউ শাক পোস্ত, আর মা কলমির শাক ভাজা, আর এদিকে ডিম সেদ্ধ ছিল মেয়েটা, সেটাও এনেছি, মেয়েটাকে খাওয়াবো। ওর শরীর প্রচুর দুর্বল, থরথর করে কাঁপছিল, তাই কদিন ধরে ডিম সেদ্ধ খাওয়াচ্ছি, সেটাও এনেছি। এবার ওকে খাইয়ে দেবো ভোগটা তুলে। বলো বুলবুল পাখি, তারপর তারপর কি অবস্থা মুখটার হয়েছে, সর্দি হলে সব থেকে সুন্দর হয় মুখটা। তুমি একবার গিয়ে শোনাও বুলবুল পাখি, বুলবুল পাখি। তারপর
যা যা, নাম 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 নাম, এই নাম, নামো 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 নামো, মা দেবে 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 যা।
আয়না জানা, আয়না জানা, আয়না জানা। তারপর বলে দাও কোকিল গুরু শেখায় গান।
আমার ফুল গো, তুমি কোথায় যাবে গো?
তারপরে
ও ফুল গো, তুমি কোথায় যাবে গো?
ময়না,
গণেশ দাদার বাড়ি?
ময়না ভালোই গান শিখেছে,
আরে আর এটা আমার এই খ্যাতিটা কোথায় যাবে? নীলু জেঠুর বাড়ি।
শুনলে পরে জোড়াই প্রাণ।
বাহ
বাবা বলে ফেলেছে, কি আনন্দ মা, গানটা বলে ফেলেছে, ওর কি আনন্দ।
বাহ
বাবা হাততালি দাও।
এই তো এই তো এই তো আমার কয়রে, আমার কয়রে ওরিও।
বেশ বেশ, সবাই হাততালি দিয়েছে, সবাই হাততালি দিয়েছে। এবার ভালো করে বসে বসে বলো, ওরকম নাচতে নেই।
ওরে বাবা ওরে বাবা, কয় শোন আমার কথাটা শুনে তুই কোথায় যাবি? নীলু দাদার বাড়ি যাবি?
এসেছে নতুন নতুন গান শোনাতে হবে। আচ্ছা, যদিও এখন উত্তরের হাওয়া বইছে, কিন্তু বসন্তকাল এসে গেছে। দেখতে পাচ্ছ মেহগিনি গাছের পাতাগুলো কিভাবে ঝরতে আরম্ভ করে দিয়েছে। নিচের দিকে একবার দেখো কত বাবা রোজ ঝাঁট দিয়ে এগুলো গুটিয়ে দিচ্ছে, এত পাতা পড়ছে।
গাছটা পুরো ফাঁকা হয়ে যাবে, আর তিন চার দিনের মধ্যেই আবার নতুন পাতা গজিয়ে যাবে। এই সময় গাছটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। অন্য বছর পাতাগুলোর কালার আরও চেঞ্জ হয়, লালচে মতো হয়ে যায়। এখন তো সেই চেঞ্জটা হয়নি, তার আগেই তো পাতা প্রায় ঝরেই গেল। জমিগুলো দেখো, আমি খেয়ালও করিনি, ধান তো রোয়া হয়ে গিয়েছিল, ঠিক যেন সবুজ কার্পেট পেতে রেখেছে। একদিন কাছে গিয়ে দেখতে হবে। গাছের ফাঁক দিয়ে এত দারুণ লাগছে। চলো রাস্তার ও প্রান্তটা একবার দেখি। একটু জুম করে দিই। কি দারুণ দেখতে লাগছে, জমিগুলো সবুজ হয়ে আছে। সোনু তো ঘুমাচ্ছে, ছাদ থেকে জিনিসগুলো তুলে এনেছি, একটু গুছিয়ে আলমারির মধ্যে ঢুকিয়ে রাখবো। আমি তো জামা কাপড় একটাও বাইরে রাখতে পারি না আমার মেয়ের জন্যই, কারণ জামা কাপড় বাইরে রাখা মানে তো ও নিয়ে একবার লন্ড ভন্ড করে ফেলবে। আর জানো তো ও যাওয়া মানে সেই কলকাতা যাওয়া, কলকাতা স্কুল, স্কুলে তো তাও বই খাতা নিয়ে যাই, বই খাতা ব্যাগের মধ্যে আর খাবার জল এগুলো সব জায়গাতেই নিয়ে যেতে হয়, খাবারটা জলটা। এবার স্কুল গেলে বই খাতাটাই থাকে, এক সেট জামা প্যান্ট থাকে, বেশি কিছু থাকে না। আর কলকাতা গেলে তো একটু বেশি জামা কাপড় থাকে, তারপর আর ও তোয়ালে জল এসব খুব বেশি রকমই থাকে, ব্যাগটা বড় হয়। কী করে শোনো, কলকাতা যাওয়া মানে বাইরে জামা কাপড় থাকা মানে কী করবে ও, সেগুলোকে কলকাতা যাবে বলে সব গুছিয়ে গাছিয়ে ব্যাগে ভরতে থাকে। এবার যেগুলো ওর পছন্দ হবে সমস্ত জামা ব্যাগে পরবে, নতুন হোক পুরনো হোক অত বোঝে না, একটু জামা কাপড় হলেই ও জানে কলকাতা, ব্যাগের মধ্যে পুরে সেগুলো খেলতে আরম্ভ করে দেবে। এবার জিনিস এখানে ওখানে ফেলবে। ঘরে তো কোনায় কোনায় সবসময় পরিষ্কার করা সম্ভব হয় না, ঘরে তো টিকটিকিও থাকে, বিশেষ করে এই গ্রীষ্মকালটা বর্ষাকালটা, শীত ছাড়া বাকি সারা বছরই তোমার প্রচুর পরিমাণে টিকটিকি। এবার সেই টিকটিকির পটিগুলোও থাকে, তার মধ্যেই ফেলবে। পরিষ্কার করলেও কি হয়, মুছে চলে গেলাম ঘরটা, কিছুক্ষণ পরে দেখি আবার সেই মোছা জায়গাতেই পটি করে রেখেছে। এবার সেইগুলো নোংরা হয়, যার জন্য আমি জামা কাপড় সমস্ত আলমারিতে ভরে রেখে দিই, গুছিয়ে সবসময় ভরে রেখে দিই, পরানোর আগে বার করে নিই, এতে জিনিসগুলো নোংরাও হয় না। আর একটা ঘরের মধ্যেই যেহেতু সমস্ত কিছু, তো গুছিয়ে রাখলে আমার সুবিধা হয়, না হলে পা ফেলতে জায়গা পাওয়া যায় না।
গোছানো হয়ে গেছে, নড়াচড়া তো বারবার করছে। এখন অনেকটা বেজে গেছে, কখন উঠবে জানি না, যদিও ভাত টাত খেয়েই শুয়েছে। যাই হোক, আমি এগুলো এখন আলমারিতে ঢুকিয়ে রেখে ঘরটার কী অবস্থা করে রেখেছি বলেছি না, ওর যত নেশা হচ্ছে ব্যাগ, যেখানে যত ব্যাগ আছে সেগুলো নিয়েও খেলতে থাকে। আমার ভালো ব্যাগ, ছেঁড়া ব্যাগ, চেন কেটে গেছে যেগুলো একটু বাতিল করে দিয়েছি, সে সমস্ত ব্যাগ এক হলেই ওর কাছে হবে। আর ভালো মন্দের ও পার্থক্যটা খুব একটা বোঝে না। কারণ এই দেখো, কলকাতা যেতাম, স্কুল যেতাম, ব্যাগটা টেনে টেনে চেন নষ্ট করে দিয়েছে। এটাও আমার স্কুলে নিয়ে যেতাম, ব্যাগের চেন টেন সব নষ্ট করে দিয়েছে। এত সমস্যা হচ্ছে এখন ব্যাগগুলোর জন্য। এবার দেখতো না দেখতো বাইরে কেনা সম্ভব না, যা কিছু আবার ওকে সামলি করতে হয়, যার জন্য আমি যে যাবো হুট বলতে গিয়ে কিনে নিয়ে চলে আসবো সেটা সম্ভব হয় না। আর সব থেকে বড়, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে টাকা। ওষুধ কেনা, ওর পিছনে এত ওষুধের খরচ যে সেটা সামলে আমি কিছু কিনবো কিনবো বললেই কিনে ফেলবো, এটা এখন আর হয় না। যখন ছোট ছিল তখন কিনেছি, কিন্তু তখন খরচটাও কম ছিল, ওষুধের খরচটা অনেক কম ছিল। এবার যত বড় হচ্ছে ওষুধের খরচটা তত বাড়ছে, তারপরে তো এমনিতেই ওষুধের দাম অনেক বেড়ে যাচ্ছে। প্রথম অবস্থায় যে ওষুধ কিনেছিলাম তখন যা দাম ছিল, এখন তার থেকে অনেক অনেক পার্থক্য হয়ে গেছে। একই ওষুধ আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে। তা সেইগুলো সমস্ত কিছু মেনটেন করার পর কোনো শখের জিনিস কিনতে গেলে হাজারবার ভাবতে হয়। তা সেটা তো ও বোঝে না, সেটা আমাকেই সেটা সামলে চলতে হয়, যার জন্য আমি সবসময় কিনে উঠতেও পারবো না। এবার এইভাবেই সামলে রাখতে হয়। আমি জিনিস আলমারির মধ্যে তুলে রাখি, কিন্তু ব্যাগের ওর এত নেশা, এত নেশা যে সবসময় ও ব্যাগগুলো নিয়েই খেলতে থাকে আর ছড়িয়ে ছিটিয়ে এক করে রাখে। যখন ও ঘুমায় বা কিছু এদিক ওদিকে থাকে তখন আমি এগুলো গুছিয়ে রাখি। আর অধিকাংশ ছোটো ব্যাগগুলো বৌদির, বৌদি কিনেছিল, ব্যবহার করেনি। এবার ও ব্যাগের অত নেশা বলে মাঝে মাঝেই বৌদি ওকে ব্যাগগুলো দিয়ে দেয়। ও সেই সব ব্যাগ নিয়ে কলকাতা যায়, বর্ধমান যায়, সাতগেছিয়া যায়, এইসব করে খেলতে থাকে, আপন মনেই খেলতে থাকে। আপন মনে খেলার খেলতেই হয় ওকে, কারণ ওকে সামলেই আমার তো সব কাজকর্ম করা, ওকে হয়তো আমি ঘরে রেখে গেছি, ও তখন নিজের মনে এইসব নিয়েই খেলতে থাকে। আমি যা হোক করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, ওর আবার যখন যেটা প্রয়োজন ও টেনে টেনে বার করে নেবে।
দুখানা বইও তলায় পড়েছিল। যা পারবে এইখানটা ওর পার্লার, ওইখানে চিরুনি, একটা গামছা, তারপর একটা মগ রেখে দিয়েছিল। মগটা কোথায় ঢুকে পড়লো, পরে আবার খুঁজবে, আমাকেই বার করে দিতে হবে। ওইগুলো নিয়েও চুল কাটতে যাই সেলুনে, সেই থেকে এটা ওর সেলুন হয়ে গেছে। যাই হোক, আপাতত মেঝেটা ফাঁকা হলো। ঘাটে দিস না। রামুর গাড়ি? আচ্ছা, রামুরই গাড়ি হলো।
হ্যাঁ, আমার কাছে
রামুর গাড়িটা কে কিনে দিয়েছে মা? তুমি? ক টাকা নিয়েছিল গো? কত দাম নিয়েছিল গাড়িটা? কত দাম নিয়েছিল? এই আমাদের ইয়েতে কতগুলো গাড়ি রে,
এক দুই তিন চার পাঁচ ছয়।
তিনটে বাইক, দুটো বাইক, একটা স্কুটি আর তিনটে সাইকেল।
হ্যাঁ, আর
ইস সাবাস,
আবার আরেকটা
বাইরে একটা গাড়ি।
সাতটা।
খুব ভালো কাজ করেছো, তোমার মতো ভালো মেয়ে দুটো হয় না। উঠে এসো। গোডাউন গ্যারেজ ঘরে লাইট অফ করে দিয়েছে, দিয়ে হচ্ছে লাইট বন্ধ করে।
বিদ্যাসাগর এই দেশেতে জন্মেছিলে ঠাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। সারাটা দিন ছুটোছুটি খেলাধুলার ধুম, সন্ধে হলে ডেকে আসে চোখে যে তার ঘুম। এবার পরীক্ষায় তোমার প্রথম হওয়া চাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। হে কবি নন্দন বন্দন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর বেদ মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।